বেশ কয়েক বছর ধরেই 16ই আগস্ট বাংলায় পালিত হচ্ছে khela hobe দিবস। রাজনৈতিক স্লোগান হিসেবে শুরু হলেও এখন তা এক উৎসবে পরিণত হয়েছে। খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে সক্রিয় করে তোলা এবং সুস্থ জীবনে বার্তা পৌঁছে দেওয়াই এই দিবস পালনের উদ্দেশ্য। মুখ্যমন্ত্রীও তার বার্তায় সেই দিকেই ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, খেলা জীবনের অঙ্গ। খেলাধুলোর মধ্য দিয়ে মানুষ সুস্থ থাকে, একে অপরের সঙ্গে সম্পর্কও দৃঢ় হয়। কলকাতা 36 নম্বর ওয়ার্ডে পৌরপিতা শচীন সিং এর উদ্যোগে খান্না পার্কে অনুষ্ঠিত হল khela hobe দিবস। আন্ডার 14 এই প্রতিযোগিতায় মোট 8টি দল অংশগ্রহণ করে। ফাইনাল খেলায় আগে সকল খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব সেরে নেন পৌরপিতা শচীন সিং। খেলাকে ঘিরে ছিল টান টান উত্তেজনা। খেলা শেষে বিজয়ী ও বিজিত দলকে পুরস্কৃত করা হয়।
দেখুন, এটা মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি মাথায় যেটা আসে সেটা পুরো পৃথিবীর যে কোনো নেতা, যে কোনো পলিটিক্যাল লিডারের মাথায় আসে না। আজকে khela hobe দিবস মমতা ব্যানার্জি বলেছিলেন, দুর্গাপুজো 1,10,000 টাকা করে পাড়ার ক্লাবগুলোকে দিচ্ছেন, তার সঙ্গে কন্যাশ্রী দিবস দুদিন আগে ছিল, আমার পাড়ায় আমার সমাধান প্রকল্পগুলো চলছে। তো যে মাটির সাথে জুড়ে থাকবে সেরকমই পলিটিশিয়ান, সেরকমই রাজনৈতিক ব্যক্তিত্ব এইসব ভাবতে পারে। তো মমতা ব্যানার্জির তুলনা আমি কারোর সঙ্গে করতে পারি না। কে কি বলছে তার জবাব দেওয়া আমরা দরকারি বুঝি না। তার কারণটা হচ্ছে আমরা মা মাটি মানুষের সৈনিক, আমরা পাবলিকের সাথে থাকতে ভালোবাসি। বলে যে কাটবে তত বাড়বে তত ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। শুধু পশ্চিমবাংলা না, বিহারে যেভাবে 65 লাখ ভোট কেটেছে, মাননীয় সুপ্রিম কোর্ট বলেছেন তার আধার কি ছিল, 65 লাখ ভোটটা কাটা হয়েছে কেন তার জবাব দিতে হবে, আর আধার কার্ডকে নথিভুক্ত করতে হবে। দেখুন, কাল পর্যন্ত আমরা জানছিলাম কি আমাদের সিবিআই, ইডি এরা কিন্তু আমাদের বিরুদ্ধে ছিল আর কেন্দ্র সরকারের পক্ষে ছিল, কিন্তু আজকে যা দেখতে পাচ্ছি Election Commission of India ECI তাকেও ব্যবহার করে আমাদেরকে হারাতে চাইছে। কিন্তু বাংলার মাটি দুর্জয় ঘাটি মমতা ব্যানার্জির সঙ্গে ছিল, আছে আর সবসময় থাকবে। আজকে ছখানা টিম খেলছে, এখন ফাইনাল হবে। অভিষেক ব্যানার্জি 7 লাখের ওই থাপ্পড়টা বিজেপি নিতে পারছে না। অভিষেক ব্যানার্জি আজকে ইউয়া তো আমাদের শুধু পশ্চিমবাংলার না, পুরো ভারতের ইউয়া ওনাকে দেখে, মানে উনি যে পথ দেখাচ্ছেন তার মধ্যে চলছে। এখন আমাদের লোকসভার নেতা উনি। দেখুন, আমরা দেখলাম তেজস্বী যাদব, তেজস্বী যাদব দুটো এপিক কার্ড, তার ভুল কোথায়?
এর মধ্যে ভুলটা কার? এর ভুলটা হচ্ছে ইসিআই। আজকে আমি 36 নম্বর ওয়ার্ডের কিছু কিছু আজকে ফাঁকা দিন ছিল, আজকে আমি ডাউনলোড করে দেখছিলাম। জাস্ট ট্রাস্ট মি, আমার 36, আমি কোথায় কি হচ্ছে ভুলে যান, আমার 36 নম্বর ওয়ার্ডে আমি ভোটার লিস্ট চেক করছিলাম, সেখানে বাড়ি নাম্বার দিচ্ছে 006, 005, মানে বাঙালিদের নামগুলো চেঞ্জ করে দিচ্ছে, বানানটা ভুল করে দিচ্ছে। মানে ইসিআই এবার যা কি করেছে সেটা আপনারা সত্যি দেখলে আমাদের এটা দেশের দুর্ভাগ্য, এরকম ইসিআই বিজেপি বা কেন্দ্র যে বসে রয়েছে কোনোদিন আমরা দেখিনি। দেখুন, এই আমাদের লোকতান্ত্রিক ব্যবস্থার চারটে স্তম্ভ হয়, আপনারা মিডিয়া রয়েছেন, তার মধ্যে দেখুন আমাদের দিদিও বলে, দয়া করে আপনারা যেটা সত্যি নিউজ সেটা দেখাবেন, গদি মিডিয়া হতে যাবেন না। সেরকমই ইলেকশন কমিশনকে, সিবিআই কে যেভাবে ওরা নিজে মানে কেন্দ্রের শক্তি দেখিয়ে যেভাবে অন্য অন্য রাজ্যগুলোকে, যেটা বিজেপি যেখানে নেই, যেভাবে করছে, সেটা একদম আমরা মেনে নিতে পারছি না। আর ভাষার নামে যেভাবে করছে, আপনারা দেখতে পারবেন ভাষার নামে যেভাবে করছে, এই মাটিতে তো দেখুন, এই 36 নম্বর ওয়ার্ডে আমি বলতে পারি 99% হিন্দি ভাষাভাষী, আমরা কত সুন্দরভাবে এখানে রয়েছি। কিন্তু বিজেপি এই দুর্নীতি, বিজেপির এই জোর জুলুম, ভেদাভেদি, বাটাবাটি, এই রাজনীতিতে আমরা বিশ্বাসী না। কিন্তু আজকে দিয়ে খেলা শুরু, নির্বাচনে জোরে khela hobe। একদম গোল মানে জোর গলায় বলছেন কি এবার 2024-এ যা ইলেকশন হয়েছিল উনি 5 মিনিটে ইস্তিফা দিতে রেডি রয়েছেন। এই লোকতান্ত্রিক ব্যবস্থা যদি ভোট চুরি করে, যা বা অভিষেক ব্যানার্জি যেটা বলেছে ডায়মন্ড হারবারে ভুয়ো ভোটার আছে, তাহলে অভিষেক ব্যানার্জি রিজাইন দিতে রেডি আছেন। পুরো লোকতান্ত্রিক ব্যবস্থার যত লোকসভায় সাংসদরা রয়েছে সবাই রিজাইন করুক, আমাদের যতগুলো সাংসদ আছে সবাই রিজাইন করতে রেডি। দিয়ে খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক মাঠে। এখন তো দেখুন, আমরা একটাই কথা বলবো, আমরা কারোর শরীর খারাপ হলে বা কারোর সাথে ফোনে কথা বললে আমরা বলি জয় শ্রীরাম, কিন্তু যুদ্ধে যদি নামি আমরা হর হর মহাদেব বলি। মিঠুন চক্রবর্তী ভাগ্য ভালো, এখন আমরা হর হর মহাদেব বলে মাঠে নামিনি কিন্তু।